সুবহান, এজন্যই তো তিনি সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ বলেন, মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আমার বান্দাকে আমি তাকে সফর করিয়েছি। আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আবদিহি, এখানে আল্লাহ তাআলা বললেন আসরা বিআবদিহি, তার মানে আমার বান্দাকে। আওয়াজ করে বলেন, কি বলেছেন? আমার বান্দাকে। আমার আল্লাহ বলতে পারতেন আমার রসুলকে, আমার আল্লাহ বলতে পারতেন আমার নবীকে, কারণ আমার নবীর নাম যেখানে আল্লাহ তাআলা সম্মানিতভাবে উচ্চারণ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কোরআন খুলে যখন দেখবেন ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া, ইয়া ইব্রাহিম, ইয়া ইসমাঈল, ইয়া ইয়াকুব, ইয়া ইউনুস, আছে না নাই? পৃথিবীর সব নবীদের নামগুলো আমার আল্লাহ হে মুসা, হে ঈসা, আমরা যেমন সাধারণ মানুষদেরকে ডাকি হে আব্দুল কাদের এদিকে আসো, হে আব্দুল সত্তার এদিকে আসো, এইভাবে আমার আল্লাহ পৃথিবীর সব নবীদেরকে ডাকলেও আমার নবীকে এইভাবে কখনো আমার আল্লাহ ডাকেন নাই। বড় আশ্চর্য ব্যাপার, কোরআনে কোথাও পাবেন না ইয়া মুহাম্মদ, কোরআনে আপনি কোথাও পাবেন না ইয়া আহমদ, ইয়া মুস্তাফা, আছে নাকি বলেন? না না, কোথাও নাই। আমার দয়ার নবী কম্বলের নিচে ঘুমানো। আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা। আল্লাহ ডেকেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সম্মান সূচক শব্দ উচ্চারণ করেছেন। কেন এত সম্মান দিলেন? এর মধ্যে ভিন্ন কারণ, ভিন্ন দিকে আলোচনা। এখানে আমার আল্লাহ কেন বললেন তাহলে আমার বান্দা? মেরাজের মতো স্পেশাল এক ঘটনা যেটা অন্য কোন নবীর ক্ষেত্রে হয় নাই, আমার নবীর জন্য ছিল স্পেশাল। এবং মেরাজের নমুনা হিসাবে আসসালাতু মেরাজুল মুমিনিন, আমার নবীর উম্মতের জন্য স্পেশাল মেরাজের ব্যবস্থা, নামাজের ব্যবস্থা কে করেছেন? তাহলে আমার দয়ার নবীর জীবনে অন্যতম একটা অধ্যায় হলো মেরাজ। মেরাজের অধ্যায় আমার আল্লাহ নবীর ব্যাপারে যখন বললেন, কেন বান্দা বললেন? এর এক নাম্বার কারণ, ঈসা আলাইহিস সালামের উম্মত তার অতি ভক্তি হওয়ার কারণে একদল জাহান্নামী হয়ে গিয়েছে। আলোচনা এখন কোন দিকে যাব? এই মেরাজের ঘটনাটা অলৌকিক ঘটনা, এটা শোনার পর যাতে কোনো মানুষ বিভ্রান্তের মধ্যে না পড়ে যায়। যেমন ঈসা আলাইহিস সালাম তার ইনজিল কিতাবটা অর্ধেক মুখস্থ করেছিলেন। আওয়াজ করে বলেন কতটুকু? অর্ধেক মুখস্থ করা দেখে উম্মতরা পাগলে দেওয়ানা হয়ে গেল। এটা তো অসম্ভব একটা কাজ, এটা তো সম্ভব হতেই পারে না।
ইনজিলের মতো কিতাব অর্ধেক মুখস্থ যে বান্দা করতে পারে, এ তো আল্লাহর নবী এত দূরের কোনো পরিচয় হতেই পারে না, নিঃসন্দেহে আল্লাহর সন্তান। নাউজুবিল্লাহ পড়েন। এই যে ধোকায় পড়ে গেল, সম্মান দিতে দিতে আল্লাহর সমপর্যায়ে, আল্লাহর সন্তানের পর্যায়ে নেওয়ার কারণে তারা মুরতাদ হয়ে গিয়েছে। চিল্লায় বলেন, ঠিক কিনা? বিভ্রান্ত হয়ে গেল, ধোকায় পড়ে গিয়েছে। আমার আল্লাহ খুব ভালো করে জানেন, আমার শেষ নবীর উম্মতের মাঝেও মেরাজের মতো অলৌকিক ঘটনার সাক্ষী তারা হওয়ার কারণে তারা বলতে পারে মুহাম্মদ আল্লাহর সন্তান। এজন্য এই প্রশ্ন যাতে, এই কথাটা যেন কোনো উম্মত না বলতে পারে, এজন্য আমার আল্লাহ বলেন, আসরা বিআবদিহি, আমি আল্লাহ মেরাজের সফর করালাম আমার বান্দাকে। তার মানে আমার আল্লাহ প্রমাণ করে দিলেন, আমি যাকে মেরাজ করালাম সে হচ্ছে তোমাদের নবী মুহাম্মদ, সে আমার সন্তান কিংবা পরিবার কোনো কিছু হতেই পারে না, কারণ আমি আল্লাহর কোনো শরিক নাই, আমি আল্লাহর কোনো পরিবার নাই। তোমরা জেনে রাখো, আমি আল্লাহ হাইলাইট করে বলে দিলাম, আসরা বিআবদিহি, আমার বান্দাকে মেরাজ করিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। কি হেকমত আমার আল্লাহর, হেকমতের কোনো শেষ নাই। এরে নবীর উম্মতের দল, এজন্য আমার নবীকে বলা হয়েছে আমার বান্দা। তাহলে আল্লাহর বান্দা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমার নবী আমার আল্লাহর মাখলুক, ঠিক কিনা বলেন? আমার নবীকে সৃষ্টি কে করেছেন? কিন্তু কোরআন এটা কি আল্লাহর মাখলুক নাকি? না, না, এই কোরআনকে বলা হয় কালামুল্লাহ। তার মানে আমার আল্লাহর কালাম। আমার আল্লাহর কালাম মানে হচ্ছে আল্লাহর কথা। তাহলে আল্লাহর কথাটা আল্লাহর মাখলুক কখনো হতেই পারে না। আল্লাহর কথা হচ্ছে আল্লাহর গুণ, আল্লাহর সিফাত। তাহলে আল্লাহর গুণটা কি আল্লাহর বান্দার থেকে দাম কম হবে না বেশি হবে? এরে নবীর উম্মতের দল, নবীর দাম বেশি না কোরআনের দাম বেশি, এমন প্রশ্নই তোলা যাবে না, কারণ দুইটা দুই জিনিস। আমার নবী আল্লাহর বান্দা, আমার আল্লাহর গোলাম হচ্ছে আমার নবী। আর কোরআন আমার আল্লাহর গোলাম হতে পারে না। এই কোরআন আমার আল্লাহর সিফাত আর গুণ। আর কোরআন কখনো নবীর অনুসরণ করে নাই, বরং আমার নবী কোরআনের অনুসরণ তিনি করেছে।